আজ যে গল্পটি আপনারা শুনতে চলেছেন, আশা করছি এটা আপনাদের সবার মন ছুঁয়ে যাবে, কথা দিলাম। তো চলুন শুরু করা যাক। আমাদের গল্পের নায়ক রিক ছিল একজন তরুণ শিল্পী। ওর মনে ছবি আঁকার অসীম ভালোবাসা ছিল, কিন্তু একটা রহস্যময় ধোঁয়া বোতলের ভিতর থেকে বেরিয়ে এলো। সেই ধোঁয়াটা ধীরে ধীরে একজন হাস্যোজ্জ্বল লম্বা সাদা দাড়িওয়ালা জাদুকরের রূপ নিল। রিক ভয় ও বিস্ময়ে হাঁ করে তাকিয়ে রইল। জাদুকর বলল, আমি বোতল পণ্ডিত, তুমি আমাকে শত শত বছর পর মুক্ত করেছো। আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করব, বলো তোমার কি চাই? রিক তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। সে নিজের চোখ উগড়ে দেখল, না, সে স্বপ্ন দেখছে না, তার জীবনে প্রথম কোনো জাদু ঘটেছে। রিকের মাথায় তখন তেমন কিছু আসছিল না, তাই রিক এক মুহূর্তের জন্য ভাবল তার মায়ের সমস্ত হতাশা আর দুঃখ তার প্রথম ইচ্ছাতে মিশে গেল। সে বলল, আমার প্রথম ইচ্ছা আমার যেন অনেক টাকা হয়, যাতে আমার বাবা আর কখনো দুশ্চিন্তা না করে। বোতল পণ্ডিত হেসে বললেন, যথার্থ। পরের দিন সকালে তাদের বাড়িতে টাকা স্তূপ জমা হলো। টাকা পেয়ে রিক তার দ্বিতীয় ইচ্ছা জানালো, আমি চাই আমার নিজের একটি বিশাল ছবি আঁকার স্টুডিও হোক, যেখানে সব ধরনের দামি জিনিস থাকবে। বোতল পণ্ডিত আবারও হাসলেন আর তার দ্বিতীয় ইচ্ছা পূরণ করলেন। দীপ তার নতুন স্টুডিওতে দিন রাত ছবি আঁকতো, কিন্তু তার মনটা কেমন জানি খালি খালি লাগতো। তার তৃতীয় ইচ্ছা ছিল তার শেষ ইচ্ছা। তাই সে মনে মনে ভাবছিল, আমি চাই আমার আঁকা ছবিগুলো যেন সবাই প্রশংসা করে। বোতল পণ্ডিত সেই ইচ্ছা পূরণ করে দিলেন। রিকের ছবিগুলো সারা শহরে বিখ্যাত হয়ে গেল। মানুষজন তার ছবি দেখতে ভিড় করত। এইভাবে চলতে চলতে কিছুদিন পর দীপ বুঝতে পারল যে টাকা, খ্যাতি আর স্টুডিও তার শান্তি দিতে পারেনি। তার আঁকা ছবিগুলো ছিল খুবই সুন্দর, কিন্তু সেগুলোতে প্রাণের অভাব ছিল। সে দেখল তার বাবা মা এখন আর আগের মতো একসঙ্গে বসে গল্প করে না, কারণ তাদের জীবন এখন কেবল টাকা কড়ি নিয়েই ব্যস্ত। তাদের মাঝে সেই পুরনো হাসিটি আর নেই। রিক উপলব্ধি করলো যে সে সব পেয়েছে, কিন্তু তার সবচেয়ে মূল্যবান জিনিস, অর্থাৎ তার পরিবারের সেই পুরনো ভালোবাসা আর তার নিজের মনের শান্তি, তা হারিয়ে গেছে। এই উপলব্ধি তাকে কষ্ট দিল। সে আবার বোতল পণ্ডিতকে ডাকলো। পণ্ডিত হাসি মুখে তার সামনে এলো। রিক বলল, পণ্ডিত মশাই, আপনি আমার সব ইচ্ছা পূরণ করেছেন, কিন্তু আমার মনে কোনো শান্তি নেই। আমার মনে হয় আমি জীবনের আসল আনন্দটাই ফেলে এসেছি। রিকের এই কথা শুনে বোতল পণ্ডিত গম্ভীর হলেন। তিনি বললেন, জীবন একটা বোতল নয় রিক, আর এর ভেতরে সুখ বা আনন্দ কেনা যায় না। জীবনে আসল জাদুটা না তোমার ভিতরেই একটি শান্তি, যা ভালোবাসা আর ত্যাগ দিয়ে তৈরি হয় না। তোমার বাবা মায়ের মুখের হাসি, পাখিদের গান, একটি সূর্যাস্ত, এগুলোই হলো জীবনের সত্যিকারের সম্পদ। এগুলো কোনো জাদু দিয়ে পাওয়া যায় না, এগুলোকে মন থেকে অনুভব করতে হয়। বোতল পণ্ডিতের এইসব কথা শুনে রিক বোতল পণ্ডিতের কথা বুঝতে পারল। সে তার চোখ খুলে দেখল তার স্টুডিওর বাইরে একটি ছোট্ট পাখি গান গাইছে। সে দ্রুত তার বাবা মাকে কাছে ডেকে নিল এবং তাদের হাতে হাত রেখে বলল, আসুন আমরা আবার সব কিছু আগের মতো করে তুলি। সে তার দামি স্টুডিও ছেড়ে আবার সেই ছোট্ট ঘরে ছবি আঁকতে শুরু করলো এবার তার ছবিতে নতুন প্রাণ দেখা গেল, যা তার মন থেকে আসছিল। তার আঁকা ছবিতে এবার ছিল প্রাকৃতিক রং, তার বাবা মায়ের হাসি আর জীবনের প্রতি তার নতুন ভালোবাসা। বোতল পণ্ডিত অদৃশ্য হয়ে গেল, কিন্তু রিক বুঝতে পারল যে তার জীবনের আসল জাদু লুকিয়ে আছে তার নিজের ভেতরেই। সে শিখল আসল সুখ বাইরে নয়, ভিতরেই পাওয়া যায়। আর এখানেই গল্পটি শেষ হয়ে গেল। গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো।